হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প বলোনা ভালোবাসি পর্ব দুই, রাইটার লাবিবা ইসলাম রোজা। এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। রোজের কথা শুনে মুহূর্তেই রোদের চোখ মুখের ধরন পাল্টে গেল। ঠাস রেগে খাবারের প্লেট রেখে রোজের গালে থাপ্পড় বসিয়ে দিল রোদ। থাপ্পড়ের তাল সামলাতে না পেরে বিছানায় আদর্শ হয়ে পড়ে রয়েছে রোজ। এই তোকে না কতবার বলেছি এসব কথা বলবি না, কথা কানে যায় না। সেদিনের মেয়ে এখনও নাক টিপলে দুধ বেরোবে আর তার মাথায় প্রেমের ভূত চেপেছে। এই তুই ভালোবাসার কি বুঝিস? আগে বড় হ, তারপর প্রেম করতে আসিস। তোকে কিছু বলিনি বলে মাথায় উঠে নাচতে শুরু করে দিয়েছিস। ফার্দার এসব কথা বললে এর থেকেও ভয়ানক কিছু হবে তোর সাথে, বুঝতে পেরেছিস? রোদের কথাগুলো রোজের এক কান দিয়ে ঢুকে অন্য কান দিয়ে বের হয়ে বের করে দিয়েছে। রোদের এই রূপ রোজের অজানা নয়। এখন যদি রোজ এসব কথা আবার বলে তাহলে রোদ আরও খেপে যাবে, তাই চুপ করে চোখের পানি ফেলছে। রেগে চলে যেতে নিলে রোদের হাত ধরে আটকায় রোজ। রোজ রোদ চোখ রাঙাতে বলে ওঠে, ভাইয়া তুই আমাকে মারলি, ভালোবাসিস না ঠিক আছে, তাই বলে মারার কি আছে? দেখ গালটা লাল হয়ে গেছে, খুব জ্বলছেও। আমি না হয় না বুঝে বলে ফেলেছি, তাই বলে তুই আমাকে মারলি আর আমাকে না খাইয়ে চলে যাচ্ছিস? আমার না খুব খিদে পেয়েছে, কিন্তু তুই তো আর খাওয়াবি না। ঠিক আছে যা, আমি না খেয়েই থাকবো, তুই চলে যা। অভিমানী সুরে। রোজের এমন ব্যবহারে রোদ অবাকের চরম পর্যায়ে পৌঁছালো। এ মেয়ে কি এমন ভাব করছে যেন এখানে কিছুই ঘটেনি। কোথায় রোদের উপর রাগ করা উচিত ছিল, কিন্তু তা না করে এসব কথা বলছে। আবার রোজের জন্য মায়া হলো। সত্যি রোজ না হয় বলেই ফেলেছে, তাই বলে আমার এভাবে রিয়েক্ট করা উচিত হয়নি। তাকিয়ে দেখলাম গাল পুরো লাল হয়ে স্ট্রবেরি আইসক্রিমের মতো হয়ে গেছে। এই পাগলি মেয়েটাকে নিয়ে আমি কি করব? রোদ রোজের কাছে গিয়ে বসলো, জিজ্ঞেস করতে লাগলো, খুব লেগেছে তাই না রে? অনুতপ্ত হয়ে রোজ মাথা নাড়িয়ে হ্যাঁ জানালো। তুই তো জানিস আমার রাগ উঠে গেলে মাথার ঠিক থাকে না, তাহলে কেন শুধু শুধু আমাকে রাগাস? সরি রে, আমি বুঝতে পারিনি তোর এতটা লেগে যাবে, এজন্যই তোকে এত রাগাই। আমি জানি তুই রেগে গেলে পাগল হয়ে যাস, তাই তোকে রাগিয়ে দেই বলেই খিলখিল করে হাসতে লাগলো।
সারাদিন ধরে অনেক বকা মারলি, তোর বকা আর মায়ের খেয়ে খেয়ে আমার খুব খিদে পেয়ে গেছে, এবার আমাকে খাইয়ে দে। রোদ অবাক হয়ে ভাবছে আর রোজকে খাইয়ে দিচ্ছে। এই মেয়ে কি কোনোদিনও শুধরাবে না? তার মানে আমাকে তুই পাগল বললি? হুম, পাগলকে তো পাগলই বলবো। জানিস, আমার ফেসবুক ফ্রেন্ড সামিয়া পাবনায় থাকে, পাগলাগারোতে ওর চেনা জানা আছে। আসলে ও একবার ওখানে অ্যাডমিট ছিল তো, তাই ভাবছি তোকে ওখানে রেখে আসবো। বিশ্বাস কর, তোর কোনো প্রবলেম হবে না। সামিয়া মাঝে মাঝে তোকে গিয়ে দেখে আসবে, তোর খেয়ালও রাখবে। তাই নাকি? দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি। বলেই খাবার প্লেট রেখে রোজকে ধরতে গেলেই রোজ এক দৌড়ে পালালো। পরের দিন রাস্তায় একরাশ বিরক্তি নিয়ে দাঁড়িয়ে আছে লাবিবা। একে তো গরম, তার উপর আজ কোথাও কোনো রিক্সা পাওয়া যাচ্ছে না। মেজাজ চরম আকারে পৌঁছেছে। এদিকে কলেজেও লেট হয়ে যাচ্ছে, কিন্তু বাধ্য হয়েই দাঁড়িয়ে থাকতে হচ্ছে তাকে। হঠাৎ আচমকা কেউ ধাক্কা মারে তাকে। তাল সামলাতে না পেরে ধপ করে নিচে আহ করে বসে পড়ে। হাত অনেকটা ছিলে গেছে, তা দেখে রাগে গজগজ করতে লাগলো। হঠাৎ লক্ষ্য করলাম আমার সামনে কেউ একটা হাত বাড়িয়ে দিয়েছে। হাতের দিকে চেয়ে হাত বাড়িয়ে দেওয়া লোকের ফেসের দিকে ভ্রু কুঁচকে তাকালাম আমি। দেখতে ফর্সা, পরনে জিন্স আর ব্লু টি শার্ট, হাতে সানগ্লাস, কানে ইয়ারফোন গোজা, চুলগুলো ডার্ক করা। একেই হয়তো কবি সাহিত্যিকেরা তাদের কবিতার ভাষায় সুদর্শন পুরুষ বুঝিয়েছেন। ছেলেটা হাত না ধরেই টুপ করে উঠে দাঁড়ালাম আমি। দাঁড়িয়েই সামনে থাকা লোকটার উপর রেগে বলতে লাগলাম, মেয়ে দেখলেই শুধু ধাক্কা খেতে ইচ্ছে করে তাই না? অসভ্য ইতর জানোয়ার বলে যেই জানা লোকটার গালে চড় বসাতে যাব, অমনি লোকটা খপ করে আমার হাত ধরে ফেলল। এই যে মিস, আল্লাহ শুধু আপনাকে হাত দেননি, আমাকেও দিয়েছেন হাত দেখিয়ে। ইচ্ছে করলে এখনই তোমার হাত ভেঙে গুঁড়িয়ে দিতে পারি, কিন্তু আমি তা করব না, কারণ তুমি যে ওয়ার্ডগুলো ইউজ করলে তার একটাও আমি না। কি? ছাড়ুন, নিজে ভুল করে আবার আমার হাত ভাঙার হুমকি দিচ্ছেন। আমার হাত ভাঙবেন আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব নাকি? বেশি বাড়াবাড়ি করলে রাস্তার লোক ডেকে গণধোলাই খাওয়াবো। হুম হুম, ভুল করেছি বলেই ভুল শুধরানোর জন্য হাত বাড়িয়ে দিয়েছিলাম, হাত ছেড়ে দিয়ে, কিন্তু আপনি তার আগেই রেগে ফায়ার হয়ে গেলেন। এখন দমকল বাহিনীকে কি করে খবর পাঠাই বলুন তো? চিন্তিত হয়ে লোকটার কথায় রাগ আরও বাড়তে লাগলো। আমাকে কিছু বলার সুযোগ দিয়ে লোকটা আবার বলতে লাগলো, আমি আপনাকে ইচ্ছে করে ধাক্কা দেইনি, তাড়াহুড়োতে যাচ্ছিলাম, তাই ভুলবশত হয়ে গেছে, তার জন্য I am sorry. আর একটা কথা মনে রাখবেন, কাউকে কিছু বলার আগে ভেবেচিন্তে বলবেন। আপনি যা ভাবছেন আমি তেমন নই, মেয়েদের রেসপেক্ট করতে জানি। আচ্ছা, আপনার হয়তো অনেকটা লেগেছে। কথাবার্তায় লোকটাকে ভালোই মনে হচ্ছে, না হলে এভাবে কথা বলতো না। হুম, কিছুটা। চলুন আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাই। আমার জন্য আপনাকে কষ্ট পেতে হলো। না, প্রয়োজন নেই, খুব বেশি লাগেনি। এমনি কলেজে দেরি হয়ে যাচ্ছে। কিছু মনে না করলে আমি কি আপনাকে পৌঁছে দিতে পারি? আসলে আমি ওদিকেই যাব। এখন এখানে কোনো রিক্সা বা অটো পাবেন বলে মনে হচ্ছে না। না, ঠিক আছে, আমি চলে যাব, আপনি আসতে পারেন, আমার সাথে যেতে পারেন, কোনো সমস্যা হবে না। আচ্ছা ঠিক আছে, আপনি যেই যেই টাকাটা অটোকে দিতেন সেটা সেটা আমায় দিয়ে দিবেন, ঠিক আছে? লোকটাকে আর কিছু বলতে পারলাম না। আমারও কলেজে যেতে দেরি হয়ে যাচ্ছে, তাই ওনার গাড়িতে করে কলেজ যাচ্ছি। রোদ ভাইয়া আমাকে কলেজে নামিয়ে দিয়ে ভার্সিটিতে চলে গেছে। ভাইয়া প্রতিদিনই আমাকে পৌঁছে ভার্সিটি যায়। লাবুর জন্য ওয়েট করছি, কিন্তু তার আসার কোনো নাই নাম নেই। ওহ, বলা হয়নি, লাবিবা ইসলাম আমার বেস্ট ফ্রেন্ড। আমি ওকে লাবু বলেই ডাকি, আবার মাঝে মধ্যে লেবু বলেও সে। তাই গেটের দিকে তাকাতেই দেখি লাবুকে কেউ নামিয়ে দিচ্ছে। আমি অনেক উকিঝুঁকি দেওয়ার পরও তার মুখ দেখতে পেলাম না। একরাশ হতাশা নিয়ে বসে আছি। লাবু এসে আমার পাশে বসলো। কিরে, এখনও ক্লাস শুরু হয়নি? আগে বল তোর সাথের লোকটাকে। তুই কি আমার ভাইয়ারে বিয়ার আগেই বিধবা করার প্ল্যান করছিস? সত্যি করে ক ছেলেটাকে। ও হুম, আমি চিনি না লোকটাকে। রাস্তার সব কথা খুলে বললাম, ব্যাস আর কিছু না। সত্যি কিছু না? সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে। সত্যি আর কিছু না, বিশ্বাস কর। কিছু না হলেই ভালো, পরে যদি শুনি ওনার সাথে ইন্টু পিন্টু চলছে তাহলে বুঝবা লাভও কত ধানে কত চাল। আমার কতদিনের ইচ্ছা আমার লাবিব ভাইয়ের লগে তোর বিয়া দিমু। মিস্টার লাবিব আর লাবিবা, কত মিল তোদের নামের, কত মজা করব তোদের বিয়েতে। উফ, এসব ভাবলেই খুশিতে লাফাতে ইচ্ছে করে। উম আমি তোর ভাইকে বিয়ে করবো না, আজ পর্যন্ত চোখেই দেখলাম না কালা না ল্যাংড়া, আর তারে কর্ম বিয়া। হুঁ, এই লেবু, একদম ফালতু বকবি না। আমার লাবিব ভাইয়াকে দেখে যে কোনো মেয়ে ফিদা হয়ে যায়, আর তুই কি আবল তাবল বকছিস? হ বোন, তোর ভাই খুব বালা। এবার ক্লাসে চল। হুম, চল।
ক্লাস শেষ করে রোদ ভাইয়ার জন্য দাঁড়িয়ে আছি। আজ তার একটু লেট হচ্ছে। হঠাৎ সামনে লাবিব ভাইয়াকে দেখতে পেলাম। ভাইয়া এখানে, কিন্তু আমার জানা মতে এই কলেজে ভাইয়ার কেউ পড়ে না, তাহলে এ সময় এখানে কেন? দৌড়ে গিয়ে ভাইয়ার সামনে দাঁড়ালাম। আমাকে দেখেই ভাইয়া বলে উঠলেন, পিচ্চি যে, কেমন আছো? জি ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন? হুম ভালো আছি। রোদ আসেনি কি এখনো? না। ভাইয়া তুমি এখানে? একটা কাজে এসেছিলাম, গাড়িতে পানি নেই তাই পানি নিতে নেমেছি। ও। এর মধ্যে রোদ ভাইয়া এসে হাজির, সাথে একটা মেয়েও। কিন্তু রোদ ভাইয়া তো কোনো মেয়ের সাথে মিশে না, তাহলে এই শাকচুন্নিটাকে? ভাইয়ার সাথে মেয়েটাকে দেখে আমার রাগে মাথা ফেটে যাচ্ছে। তখন লাবিব ভাইয়া বললেন, রোজ ওই যে দেখ রোদ আসছে। হুম দেখেছি, কিন্তু সাথে মেয়েটাকে? মন খারাপ করে। হয়তো চেনা কেউ, মন খারাপ করিস না। এরই মধ্যে আমাদের সামনে এসে হাজির হলেন রোদ ভাইয়া আর শাকচুন্নি। লাবিব ভাইয়াকে এখানে দেখে রোদ ভাইয়াও অবাক হলেন। দুজনেই সমবয়সী বন্ধুদের মতো থাকেন। লাবিব ভাইয়া রোদ ভাইয়ার কাজিন, আমাকে নিজের বোনের মতো ভালোবাসেন, আর আমিও ওনাকে নিজের ভাইয়ের মতো মনে করি। আমি কিছু বলার আগেই কি করে সব বুঝে ফেলেন। লাবিব আর রোদ ভাইয়ার কথার মাঝে শাকচুন্নি রোদ ভাইয়ার হাত ধরে বলে উঠল, হে রোদ, কি করছো এখানে? আমার আর ভালো লাগছে না, চলো এখান থেকে। শাকচুন্নির কথা শুনে বড় বড় চোখ করে রোদ ভাইয়ার দিকে তাকালাম। রোদ বলল, ঠিক আছে নেহা, তোমার ভালো না লাগলে চলে যাই। নেহা বলল, ওহ বেবি, এরকম কেন বলছো, আমি তোমাকে না নিয়ে যাব না বলেই রোদ ভাইয়াকে জড়িয়ে ধরলো। শাকচুন্নি এমন বিহেভ, আমি আর লাবিব ভাইয়া চমকে উঠলাম। রাগটাকে আর আটকাতে না পেরে মেয়েটার কাছে গিয়ে টেনে রোদ ভাইয়ার থেকে ছাড়ালাম। সোজা করে দাঁড় করে বলে উঠলাম, এই শাকচুন্নি, তোর লজ্জা করে না? অন্যের বিএফকে পাবলিক প্লেসে জড়িয়ে ধরিস, নির্লজ্জ বেহায়া মেয়ে কোথাকার। নেহা বলল, অন্যের বিএফ মানে? রোদ, ও এটা কি বলছে? ওই ও কি বলবে? আমি বলছি শোনে রাখ, আমি ওর অনলি ওয়ান জিএফ না, বউ আর কেউ নেই। আমার বরকে জড়িয়ে ধরা দেখি কোন হাত দিয়ে আমার ব্রতকে ধরেছিস বলেই হাত ধরে একটা মোচড় দিলাম। মেয়েটা আহ করে উঠল। ইচ্ছা তো করছে তোর হাত ভেঙে দেই, কিন্তু পারলাম না। আর কোনোদিন যদি রোদ ভাইয়ার আশেপাশে দেখি তাহলে হাত পা ভেঙে দেব। হুম।
আমার এমন কাণ্ড দেখে লাবিব আর রোদ ভাইয়া অবাকের সপ্তম আকাশে পৌঁছে গেছে। চুপচাপ দাঁড়িয়ে আমার কাণ্ড দেখছে আর দুজনে মুচকি মুচকি হাসছে। রোদ বলল, দেখ নিহা, তোকে আগেই বলেছিলাম, কিন্তু শুনলি না, এখন আমার কিছু করার নেই। রোদের কথা শুনে মেয়েটা রাগে গজগজ করে চলে গেল। চলবে বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।